আজ আমি বানাচ্ছি নারকেল দিয়ে নিরামিষ বাঁধাকপির তরকারি। বাঁধাকপিটা সামান্য লবণ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। সামান্য লবণ আর হলুদ দিয়ে আলুগুলো একটু ফ্রাই করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে। এরপর আমি জিরে, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপর মশলাটা ভালো করে কষিয়ে নেব।
হলুদ দিয়ে দিচ্ছি।
সামান্য একটু হলুদ দিয়ে দিলাম।
এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বাঁধাকপি।
মশলার সাথে বাঁধাকপিটা ভালো করে মিশিয়ে নেব।
এখন দিচ্ছি নারকেল কোড়া আর কয়েকটা কাঁচা লঙ্কা।
আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটা একদম সিম করে দেব। ব্যাস, এবার হতে থাক। দশ পনেরো মিনিটের পরে ঢাকনা খুলে আরেকবার নাড়াচাড়া করব। একটু হবে।
আলুগুলো এখনও ভালো মতো সেদ্ধ হয়নি, তাই আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। এরপর এক স্পুন চিনি আর সামান্য ঘি দিয়ে নাড়াচাড়া করে সবজিটা নামিয়ে নেব। হ্যালো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন।
নিরামিষ বাঁধাকপি রান্না ready.
Thanks for watching. Please like and subscribe.